আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা তোমার মায়া গল্পের একচল্লিশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। বিস্মিত ইজান কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আগে বল তুই বেঁচে আছিস নাকি শ্বশুরের সঙ্গে বিদায় নিয়েছিস? তুই ভেড়ার আত্মা? ইহসান বলল, জলজ্যান্ত মানুষ আমি। ইজান বলল, তাহলে কি মাথা গেছে? মিজুকে বলবো হসপিটালে নিয়ে যেতে? ইহসান বিরক্তিকর স্বরে বলল, মাথাটা কিন্তু টকবক করে ফুটছে, নাটক করলে লাথি মেরে চাপা খুলে ফেলবো। ইজান চুপ করে গেল। হলো কি এই ভেড়ার? সে বিচলিত ভঙ্গিতে নিজের হাত দুটো ভাইয়ের মাথায় চালান করলো। ইহসান আরামে চোখ বুজে দেখিয়ে দিতে লাগলো কোথায় কোথায় বিলি কাটতে হবে। ইজান একরাশ বিস্ময় নিয়ে আলো আধারিতে সেভাবেই বিলি কেটে দিল। ইহসান অনেকক্ষণ পর মৃদুস্বরে বলল, তুই কি আমার জীবনে মীরজাফর হবি? ইজান আবারও অবাক হয়, তারপর বলে, তুই হলে আমি কেন নয়? ইহসান বলল, শুনি। ইজান বলল, আমার বউকে সবসময় ফুসলাস, ছেড়ে যেতে বলিস আমাকে? মির্জাফরগিরি আমার পেছনে কম করিসনি তুই। ইহসান বলল, তুই তো অত্যাচার করিস, বলবো না ওকে? আর তুই ভুলভাল মেয়ে মানুষের প্রেমে পড়বি, মার খাবি আর দোষ দিবি আমার। ইজান মুখে কুলু পেটে বসে থাকে, এই টপিকে সে কথা বলতে চায় না। ওই হাবলির কথা মনে পড়লেই রাগে গা কিরকির করে ওর। ছি, আবারও চুমু খেয়েছিস? সে গমগমে স্বরে ইহসানকে বলে, তুই কখনো স্মিতাকে কালনাগিনীর কথা বলবি না। যদিও ইহসানের অতীত প্রেমের কথা জানে ইসমি, বহু আগেই বলে দিয়েছিল ইহসান ওকে, তবুও সে ভাইকে সান্ত্বনাসূচক ভরসা দেয়, চল একটা ডিল করে ফেলি। ইজান বলল, কি ডিল? ইহসান বলল, আমি কখনো স্মিতাকে তোর কুকীর্তি বলবো না, তুইও কখনো ইনজানের অ্যাক্সিডেন্টের সত্যিটা সৃজার সামনে তুলবি না। ইজান কিছুক্ষণ চুপ থেকে ভাবে, কিছুক্ষণ ভেবে ঠোঁট উল্টিয়ে বলে, বললাম না টনামনার মাকে, কিন্তু আমি না বললেই কি আরসালান যদি নিজেই ওর কুকীর্তি স্বীকার করে বলে দেয় তোর শাশুড়িকেও নিজেই গাড়ির তলায় চাপা মেরেছিল, তুই পুরোটা জেনেও গোপন করেছিস, তখন? ইহসান বলল, তখন তুই আমার পক্ষ নিবি, এটাই ডিল। ফট করে কথাটুকু বলে ইহসান কাত হয়ে শুয়ে চোখ বন্ধ করে। ইজান পেছনে দু হাতের উপর ভর রেখে চুপ করে ভাইকে দেখে। ইচ্ছে করে গালে ঠাস করে চোর বসিয়ে দিতে, কিন্তু বিবেকে বাধা দেয়। বেচারা আজকেই শ্বশুর হারিয়েছে, বহুত কাজও করেছে, মানসিকভাবে ভুগছে, এর মধ্যে ঠাটিয়ে চোর দেওয়াটা উচিত হবে না। তবে খোঁচা তো সে অবশ্যই দেবে। হঠাৎ মনে পড়তেই ইজান তরাক করে বলে, একটা ছাগল তোর শালির হাত চেয়েছিল। ইহসান বলল, হাত চেয়েছিল মানে? ইজান বলল, বিয়ের প্রস্তাব। ইহসান কান খাড়া করে শুনে তারপর বলে, কে দিয়েছিল? ইজান বলল, নেভি ব্লু পাঞ্জাবি পরা ইতরটা, বাপটা যে চেয়ারম্যান, অবশ্য রিজেক্ট করে দিয়েছি। ইহসান বলল, ভালো করেছিস। ভেড়ার মুখ থেকে প্রশংসা আদায় করে ইহসান বক্র হাসি দিয়ে ঠোঁট ঝুলিয়ে ফুস করে শ্বাস ছাড়ে ঊর্ধ্বাকাশে তাকিয়ে। চারপাশের অন্ধকার ম্লান করে আকাশের উজ্জ্বল নক্ষত্ররাজ তার কোটি কোটি নক্ষত্র সৈন্য নিয়ে মেলা বসিয়েছে। সেই অদূরে চন্দ্ররাজ্যের মায়াবী আলো এসে পড়েছে ছাদের কার্নিশে আর মেঝেতে আর ফুলগাছের উপরে। ড্রামে লাগানো মাঝারি আকারের বাঁশ গাছ আর নারকেল গাছের ফাঁক গলিয়ে অদূরে চাঁদ এসে পড়েছে তাদের দুই ভাইয়ের উপর। ইজানের হঠাৎ মন খারাপ লাগে। উপলব্ধি হয় অনেকগুলো বছর তারা দু ভাই একত্রে অন্ধকারের নিচে বসে চুপচাপ রাত কাটাচ্ছে। এমন হয়েছিল তাদের নিজের মায়ের মৃত্যুর দিন। ছাদে বসে রাত কাটিয়ে দিয়েছিল তারা। মাহীন পৃথিবীর নতুন ভোর হওয়া দেখেছিল। বড্ড অসুন্দর ছিল সেই ভোরটা। বিষণ্ণতা নিয়ে তিন দিন কেটে গেছে। ইসমি, ইজান, শেফালি বুয়া রয়ে গেছে। আর এতিম আর গরিব দুঃখীদের দান খয়রাতের ব্যবস্থা করা হয়েছিল।
বেশ ব্যস্ত ছিল সবাই আজকে, শুধু সৃজাই একমাত্র যে সারাদিন ঘরে বসে চোখের জল ফেলেছে, বের হয়নি। রাত দশটায় মাথার উপর ফ্যান ঘুরছে। নিস্তব্ধতার চাদরে মোড়া প্রকৃতি বা পরিবেশ শব্দটা যেন নিষ্ঠুর শোনাচ্ছে। খটমটে শব্দ তুলে চতুর্দিকে ঘূর্ণি তোলা ফ্যানের দিকে অন্যমনস্ক হয়ে তাকিয়ে থেকে সৃজা চোখ দুটো বুজে ফেলে। সে নিজ ঘরে শুয়ে আছে আর ওর মাথার কাছে ম্লান চেহারা নিয়ে এলিজা বসা। ওর একটা হাত এলিজার মুঠোবন্দি। দুপুরের পর বোনকে এভাবে কাছেই পায়নি সৃজা। এতক্ষণে ডেকে আনা গেছে। ইসমি ওদের দু বোনকে বসিয়ে দিয়ে গেছে, তবে কান্নাকাটি করতে মানা করে গেছে। মৃত ব্যক্তির রুহের নাকি তাতে খুব কষ্ট হয়। তারা দুই বোন আব্বুর আত্মাকে আর কষ্ট দিতে চায় না। এলিজাকে মলিন মুখে পাশে বসে থাকতে দেখে সৃজা উঠে বসতে চাইল। এলিজা তা দেখে হন্তদন্ত হয়ে কাঁধে জড়িয়ে ধরল ওর। তারপর বলল, শুয়ে থাকো, উত্তেজিত হয়েও না আপু। সৃজা শুনল না ওর কথা, পেট চেপে ধরে আস্তে ধীরে উঠে বসলো। এলিজাকে কাছে টেনে নিয়ে বুয়াকে জড়িয়ে ধরে বসে রইল। এলিজা কোনো কথা বলল না, আড়াল থেকে চোখ মুছে নিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, মন খারাপ করো না। সৃজা বোনের কথায় চাপা স্বর ফেলে নিজেকে ধাতস্থ করার চেষ্টা করে জিজ্ঞেস করে, ফুপি কোথায়? এলিজা বলল, নামাজে বসা। সৃজা বলল, খুব কাঁদে নাকি? এলিজা বলল, হুঁ। সৃজা আবার বলল, সেদিন আব্বুকে বিদায় দিতে গেছিলি? তিন দিনে এ নিয়ে একটা প্রশ্ন করেনি সৃজা, এখন করেছে। এলিজা গম্ভীর কণ্ঠে বলল, সাময়িক বিদায় দেওয়ার কিছুই নেই, আমাদের আবার দেখা হবে, একসঙ্গে থাকবো আমরা। ততদিন পর্যন্ত মনে আর মস্তিষ্কে আব্বু চিরঞ্জীব হয়ে থাকবে। তাই ওসব লোক দেখানো বিদায় গেট অব্দি পার করে দেওয়ার রীতি অযৌক্তিক বই কিছু না। আমি যাইনি ওসবে। এ পর্যায়ে আবারও সৃজা ডুকরে কেঁদে উঠল। তারপর বলল, আব্বুর এখন খেয়ে ওষুধ নেওয়ার কথা, একটু পর ঘুমানোর সময়। এলিজা জবাব দিল না, বোনকে ছেড়ে বসলো। এরপর শূন্য হাতে আহত চোখে তাকিয়ে মলিন হেসে বলল, এখনো ঘুমাচ্ছে, তবে পার্থক্য এটাই যে আব্বু আমাদের কাছে শান্তির ঘুমে ছিল না, এখন তিনি চিরশান্তির ঘুমে আছেন। কেমন যেন খুব মেশানো শোনালো কথাটা। অদ্ভুত, এলিজা এভাবে বলে না। সৃজা বিস্ময় নিয়ে তাকালো কথাটা শুনে, তারপর বলল, নির্মম না? এলিজার কণ্ঠস্বর সত্যি অত্যাধিক শান্ত। তারপর বলল, সত্য এটাই যে আব্বুর এত দ্রুত চলে যাওয়ার কথা ছিল না, তবুও সে গেছে, আমাদের এতিম করে ফাঁকি দিয়ে চলে গেছে। আর কখনোই আমরা তাকে পাবো না, যেভাবে পাইনি আম্মুকে। আচ্ছা, আর কদিন পর ইউনিভার্সিটি যাব, আব্বু দেখবে না? সেখানে আমি টপ করব, আব্বু হেসে বলবে না আজ বাসায় ভালো মন্দ রান্না হোক? রাতে আমরা আব্বুর ঘরের মেঝেতে বসে সবাই একসাথে খাওয়া দাওয়া গল্প করবো না? আর মাথায় অসার হাতটা রেখে দোয়া করবে না আর তার দোয়াকে? আচ্ছা, ভালোই তো ছিলাম আমরা। হোক না আব্বু দুদিন পর পর অসুস্থ, আমরা তো কোনোদিনও অভিযোগ করিনি, তাহলে আমাদের এত দ্রুত শাস্তি দেওয়ার তাড়া ছিল কেন আব্বুর? আপু, আমার কি ওই মানুষটার প্রতি অভিমান করা উচিত নাকি রাগ করা উচিত? সৃজা চোখ ভরা পানি নিয়ে থরথর করে কেঁপে উঠল। এই মুহূর্তে এলিজাকে থামানো উচিত, ওর সহ্য হচ্ছে না এই কথাগুলো। এলিজা ছোট, ও কেন এত কথা বলবে, এভাবে কেন বলবে? ও এলিজার মুখ চেপে ধরে বলল, চুপ কর। এলিজা বলল, আমি একটু কাঁদি না আপু, তোমার জন্য কাঁদতেও পারিনি, আব্বুর জন্য শেষবার কাঁদবো। সৃজা দুহাতে আগলে নিল এলিজার মুখখানি, তারপর বলল, তুই কাঁদিস না এলিজা। এলিজা বলল, ভাইয়াও বলে গেল কান্না চোখে আমাকে নাকি মানায় না, বোকা বোকা লাগে, আমি কি খুব বুদ্ধিমান? তাহলে কেন আগে থেকে টের পেলাম না আব্বুর চলে যাওয়ার খবর? এলিজা এবার বিদ্রুপাত্মক হাসল। সৃজা নিরুত্তর, ব্যথিত নয়নে ওর দিকে তাকিয়ে রইল। এলিজা উঠে বারান্দায় চলে গেল, ডাকল না সৃজা ওকে। তীব্র অবসাদে ওর শরীর ভেঙে আসছে, পুরো শরীরটা মনে হচ্ছে ঘুরছে। আচ্ছা, আব্বু কি সত্যিই চলে গেছে? সৃজার এখনো বিশ্বাস হচ্ছে না, ওর মস্তিষ্ক কাজ করছে না। হুট করে এত দুর্বল হয়ে গেল কেন ও? এমন তো আগে লাগেনি। এই যে বমি পাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, এক পৃথিবী ঘুম অক্ষিকোটর জড়িয়ে আসছে, কই এতদিন তো কিছু অনুভব করেনি সে।
সৃজার তখনই সম্পূর্ণভাবে মাথা কাজ করা শুরু করলো। বাচ্চাদের কথা মনে পড়লো। আশ্চর্য, সে দুটো দিন একটা দানাও পেটে দেয়নি। তরল যা খেয়েছে বমিতে সেটুকু বেরিয়ে গেছে। স্যালাইন আর ওষুধের উপর রয়েছে সে। বাচ্চাদের উপর তাহলে কম ধকল যায়নি। ওয়েট ওয়েট, সেডেটিভও নেওয়া হয়েছে এর মধ্যে, ভীষণ রিস্কি। সৃজা অস্থির হয়ে উঠল, ভয়ে ঘাম ছাড়লো। মাথার ভেতরে নার্ভগুলো ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যাচ্ছে যেন। পেটে হাত চেপে কেঁদে বলল, ওরা ঠিক আছে তো নাকি? কিছু হয়ে যায়নি তো? এলিজা বারান্দাতেই ছিল শূন্যতা নিয়ে। তাকে দোয়া বলে ডাকা আব্বুর জন্য সে অবশ্যই কাঁদবে, কিন্তু সেই কান্নাটুকু কাউকে দেখানোর জন্য না, শুধু নিজেকে একটু হালকা করার জন্য। সব কান্না জমিয়ে রাখা ঠিক হচ্ছে না, সবকিছু ভারী ভারী ঠেকছে। এত ভার আর সবার মতো তার শক্তি নেই। অথচ সবাই তাকে কত কিছু ভাবে। চোখের জল গাল বেয়ে গড়িয়ে পড়ার আগেই ঘর থেকে সৃজার কান্নার শব্দ শোনা গেল। এলিজা কোনো মতো চোখ মুছে উদ্ভ্রান্তের ন্যায় ছুটে এলো। অভিযোগের স্বরে বলল, তুমি আমাকে কাঁদতেই দিবে না আপু, বলো তো আবার কি হয়েছে তোমার? সৃজা করুণ চোখে তাকালো, ভগ্ন গলায় ঢুক গেল, তারপর বলল, আমার বাচ্চারা ওরা কেমন আছে? আমি তো খেয়ালই রাখতে পারছি না এদের। এলিজা ওর পাশে বসলো, বোনকে শান্ত হতে ভরসা দিল, তারপর বলল, অল ওকে। সৃজা বলল, তোর ভাইয়া কোথায়? এলিজা বলল, বসার ঘরে, ডাকবো? সৃজা বলল, খুব ধকল যাচ্ছে না, ব্যস্ততা শেষ হলে বলিস আসতে। ভাঙ্গা কণ্ঠে বলল সৃজা। তবে এলিজা গিয়ে বলতেই ইহসান প্রায় ছুটে এলো ঘরে। বিছানায় সৃজাকে চুপচাপ বসা থাকতে দেখে সে দীর্ঘশ্বাস ফেলল। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে দরজা আটকে ওর কাছে এলো। সৃজাকে টেনে বুকে নিয়ে বসে রইল। গম্ভীর কণ্ঠে বলল, কাঁদো, আজকেই কেঁদে চোখের পানি শেষ করো, আর কখনো এভাবে কাঁদতে পারবি না। সৃজা ওর বুকে মিশে গেল। ভার গলায় অস্ফুট স্বরে বলল, আব্বু চলে গেল, আমাদের আর কেউ নেই, ফুপিকে এলিজাটাকে কে দেখবে? ইহসান বলল, আমি তো আছি, মরে যাইনি। সৃজার বুক কেঁপে উঠল, ভয়ে ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল, বুক খামচা একাকার করলো। এলোমেলো স্বরে বলল, আমার হারানোর মতো কিছু নেই, এলিজা আর তুমি ছাড়া। বলতে বলতে মেয়েটা আবারও চুপ হয়ে গেল। ইহসানের বুকে জলোচ্ছ্বাসের মতো উদ্দাম সৃষ্টি হলো। অদ্ভুত এক যন্ত্রণা হয়, কেন সে জানে না। রুক্ষ হাত দুটো বাড়িয়ে সৃজাকে আরো শক্তভাবে জড়িয়ে ধরে ধীরে ধীরে বলল, ভরসা করিস তো আমাকে, একদম ভাববি না তোর কেউ নেই, আর কেউ না থাকুক আমি আছি। এই যে দেখ, আমারও কেউ নেই তোকে ছাড়া। আমার মাও চলে গেছে সেই কবে, এক বুক অভিমান নিয়ে। এতিম হওয়ার যন্ত্রণা জানি তো সেই যন্ত্রণা কেমন। মুখ ফসকে মায়ের কথাটা বলে দিয়েই থেমে গেল ইহসান। কি থেকে কি বলে ফেলেছে সে? Shit shit shit. Ihsan আড়ষ্টতায় জমে গিয়ে সৃজার মুখের দিকে তাকালো, কিন্তু তারপরেই চমকে উঠল। আশ্চর্য, জ্ঞান হারিয়ে বসে আছে এই মেয়ে আবারও। ইহসান বলল, সৃজা, সৃজা, এই সৃজা শুনছিস? কোনো সারা শব্দ নেই, মেয়েটা নিস্তেজ হয়ে ওর বাহুর মধ্যে পড়ে আছে। ইহসান দ্রুত ওর কপালে হাত রাখলো, একদম আগুন। সে তড়াক করে ওকে বালিশে শুইয়ে দিয়ে বিছানা থেকে নেমে গিয়ে বেড সাইড থেকে পানির ছিটা দিতে দিতে অন্য হাতে ফোন নিয়ে ডাক্তারকে কল করতে উদ্যত হলো। একটু একটু গান ফিরলে সৃজা টের পেল হাতে সূক্ষ্ম কিছু একটা বিচ্ছে। সৃজা নড়েচড়ে উঠে বসতে চাইল, কিন্তু ইহসান জোর করে ওকে শুইয়ে দিয়ে মাথায় হাত বুলাতে বুলাতে বিচলিত মুখে ভরসা দিল। তারপর বলল, কিচ্ছু হবে না তোর, একটু ঘুমা। ঘুমিয়ে পড়তে সময় লাগলো না সৃজার। ইহসান স্বস্তির নিঃশ্বাস ফেলে ওর হাত ধরে বসে রইল।
মেয়েটার মুখ ফ্যাকাশে, চোখের পাতায় এখনো কিছু অশ্রু জমে আছে। ছোট্ট শিশুর মতো দেখাচ্ছে ওকে। ইহসান দীর্ঘশ্বাস ফেলল। গত দুদিনে আজ এখন সে একটুখানি ফুসরত পেয়েছে সব কাজ ফেলে সিজার পাশে একটা রাত বসে কাটানোর। সে ক্লান্ত চিত্তে হেডবোর্ডে হেলান দিয়ে বসে তাকিয়ে রইল এক দৃষ্টে তার সন্তান ধারণ করা মানবীটির দিকে। বাবা হওয়ার মতো নিদারুণ একটা সুখ চেয়ে এসেছে অঙ্গনের প্রথম দিন থেকেই। মন থেকে চেয়েছে তার অপবিত্র রক্ত পায়ে মারিয়ে পবিত্র রক্ত ধারণ করে পৃথিবীতে আসবে তার ভবিষ্যৎ প্রজন্ম। তারা আসছে, অথচ এই সে সবটুকু উপভোগ করতে পারছে না। চারপাশ থেকে দায়িত্ব, কর্তব্য আর সিজার সাথে করা খামখেয়ালিপানার বেড়াজালে নিজেকে আষ্টে পিষ্টে জড়িয়ে পড়তে দেখছে সে। ক্লান্ত লাগে খুব ইহসানের। দীর্ঘশ্বাস বুকে চেপে রেখে সে ধীরস্থিরে সরে আসে, মুখ নামিয়ে আনে সৃজার পেটের কাছে। আলতো হাতে কাপড় সরিয়ে ধবধবে ফর্সা উদরখানিতে নির্বিশেষে চেয়ে থাকে পলকহীন চোখে। উঁচু হয়ে ওঠার প্রক্রিয়াধীন থাকা উদরে ঠোঁটগুলো চেপে ধরে সে চুমু খায় গভীরভাবে। তারপর বলে, খুব রাগ, খুব রাগ, খুব অভিমান, খুব আক্রোশ জন্মেছে বাবার প্রতি। ভাবছো এতদিন পর কেন এসেছে তোমাদের সঙ্গে পরিচিত হতে, তোমাদের অনুভব করতে, আদর করতে? সোনারা, আব্বা জানতো না তোমরা আসছো, সে খেয়ালই করেনি, ভাবেওনি তোমরা আসতে পারো। তোমাদের আম্মাও বলেনি। অবশ্য তার দোষ দেওয়া বেইনসাফি হবে, সে আমাকে শাস্তি দিচ্ছিল। অবশ্য আমি যোগ্যই, তার গায়ে হাত তুলেছি, শাস্তিবিহীন সব পেয়ে যাব কেন? এরকম অধম পিতা তোমরা আসলে ডিজার্ভ করো না। তবু আমি এক লোভী স্বার্থপর পিতা। তোমাদের মায়ের মতো তোমাদেরও চাই, তোমাদের থেকেও ক্ষমা চাই। ক্ষমা পাবো কি আব্বার? তোমাদের থেকেও ক্ষমা চাই, ক্ষমা পাবো কি আব্বারা? প্রথমবার এবং শেষবার আব্বার ভুলগুলো ভুল ভেবে মাফ করে দিয়ে প্রথমবার এবং শেষবার আব্বার ভুলগুলো ভুল ভেবে মাফ করে দিবে তো তোমরা, নাকি মায়ের মতোই কঠোর হবে? আচ্ছা হও তোমরা মায়ের মতো, মাফ না দিলেও আব্বাকে একটু ভালোবাসা দিও, কাঙ্গাল ভেবে হলেও দিও।